তোমরা চির থাকবা আর পার্থক্য তোমাদের স্পষ্ট করবে না দেখবেন যে হ্যাঁ এটাতে কলক দেয় এটাতে কেউ মেহেদি দেয় এটাতে কেউ কেটে টুটে এই যে আমার তো থাকতে চাই এটা আজ থেকে পাঁচ বছর আগেও তো টুচকুচে দাঁড়িয়ে ছিল ঝুল ছিল রংরা ধরে জমে

ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে পার্থক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চায় এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলেজা টুকরা ছিলেন আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবন এটা পাবেন জান্নাতে সুমান আল্লাহ বলেন

আইয়ো হানদাবিদা আপনারে আমি সাক্ষদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মুবাশ্বে রাম শাহিদা মুয়া মুবাশ্বে রাম আপনারে আমি জান্নাতের সংবাদদাতা করে পাঠালাম সেই নাম্বারে হলো না আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম করেন আল্লাহ আমার বন্ধুরা বলেন তো